শাশুড়ি আর আমার ননদ, ওরা সবাই টাকা পাঠিয়ে পেয়ে যাবে ওরা সবাই। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর এই যে সকাল সকাল দেখো আমি এই খাতাপত্র নিয়ে বসেছি। প্রত্যেক মাসে আমার একটা করে মিটিং থাকে, তোমরা তো জানো। তা আজকে সেই মিটিংটা আছে, তা সকালবেলা বসেছি খাতাপত্র নিয়ে, সব লেখা টেখা করে নিচ্ছি, কারণ মহারাজের সামনে বসে তো আর লেখা যায় না, একদম টান টেনে ছিঁড়ে দেবে সব কিছু। তা এটা লিখে ঠিখে নিই, তারপরে যাব। এখন তো যাব না, যাব সন্ধ্যায়, কিন্তু এখন লিখে রেডি করে রাখছি, এটা লিখে নিই। এই সবে শেষ হলো, সব কিছু কমপ্লিট করে এটাতে ভরে রাখলাম, এটাই নিয়ে চলে যাব। এবার যাই মহারাজকে খাওয়াবো। এই দেখো আমার মহারাজ উঠে গেছে, আর আমার মহারাজ আজকে নতুন জামা পরেছে। দেখো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এই জন্য মহারাজকে ফুল হাতা পরিয়েছি। এই দেখো ফুল হাতা জামা আর প্যান্ট, ফুল প্যান্ট। এইটা হচ্ছে আমাদের পাশের ঘরের দিদি ওকে দিয়েছে, ওর জ্যাম্মা আর জ্যাঠা দিয়েছে ওর জন্মদিন উপলক্ষে। আর ওর জন্মদিন উপলক্ষে কিন্তু অনেক কটাই জামা পেয়েছে, টাকাও পেয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। পাপা তুই একটু বাবার কাছে যা, দাঁড়া। এটা নিয়ে খেলো বাবা, তুমি এটা নিয়ে খেলো, এটা খেলো। এনো আমি একটু দেখাই সবাইকে। এই বলটাও দিয়েছে ওর এই জ্যাম্মারা, বলটা বলটা ওর খুব পছন্দের। কি গো একটু সফট ডলটা দাও, ওটা আনতে ভুলে গেছি। এই দেখো এই জামাটা যারা আমার আমার লাইভ দেখেছো তারা তো দেখেছো, এটা ওকে আমি দিয়েছি। আর যারা লাইভ দেখোনি তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইটা আর এইটা, এই যে শীতের জন্য এরকম দিয়েছি। এটা খুব মানে ওর খুব এ বাবা ওখানে যাস না, পড়ে যাবি বাবা। তুমি এখানে খেলো না মা, এখানে খেলো মা। এনো এনো তোমার বল, এই যে এটা তোমার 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 নাও, তোমার তোমার জামা নাও তো। আর এইটা দিয়েছে আমার ভাই পাঠিয়েছে, এই যে ওর মামা এইটা দিয়েছে। আর এর সাথে এই দেখো এই প্যান্টটা দিয়েছে। সবই শীতে, বেশ ভালোই হয়েছে। আমার শীতে আর দোতার জন্য নতুন করে কিছু কিনতে হবে না। এইটা আমার দিদি দিয়েছে, জ্যাঠতো দিদি, এই যে জামা দিয়েছে সুন্দর। তাই আর এই যে এটা হাফ প্যান্ট, দেখো এই প্যান্টটা না নতুন ডিজাইন হয়তো বেরিয়েছে, দু রকমের দুটো কালার দুপাশে, দেখেছো সুন্দর। আর এইটা হচ্ছে আমার পিসি দিয়েছে, এগুলো একটা ফুল হাতা দিয়েছে, এই যে সাদা সুন্দর বেশ। আর এটা শর্ট হাতা, কিন্তু এটা না বোঝেনি, এটা অনেক বড় জামা প্যান্ট দুটোই অনেক বড়, এখন দোতা পরতে পারবে না, পরে পরবে। এই যে জামা আর এই কালার, এটা হাফ প্যান্ট দিয়েছে। আর টাকা পাঠিয়েছে, টাকা পেয়েছে অনেক কটা, অনেকে ওকে টাকাও দিয়ে পাঠিয়েছে। এই যে এটা পাঠিয়েছে, এটা এখানে আছে। এই যে আমার কাকু, আমার মা, আমার শাশুড়ি আর আমার ননদ, ওরা সবাই টাকা পাঠিয়েছে। এইগুলো, এই টাকাটা ও পেয়েছে, এই এতগুলো টাকা পেয়েছে, চার হাজার টাকা পেয়েছে ও টোটাল।
কি গো, একটু সফট ডলটা দাও দেখাই। আর আমার জ্যাঠতো তো দাদা, ও দিয়েছে ওদেরকে একটা সফট ডল কুকুর। আমরা প্রথমে ভেবেছিলাম টেডি, কিন্তু টেডি না বাবা, এটা মুখে দেবে না, এটা মুখে দেবে না শোনা। এই দেখো এই ডগটা দিয়েছে, ওর বাবার কাছে এতবার ছিলাম দিল না, ওই ঘরে শুয়ে রয়েছেন উনি। যাই হোক আমি নিয়ে আসলাম দৌড়ে। এই যে দেখো এই ডগটা খুব সুন্দর হয়েছে না? দোতার খুব পছন্দ। এই দেখো, এই দেখো, এই দেখো, ও এটা কে? ডগি, ডগি, তোমার ডগি। কি গো, কি করছো এটা?
একটু বটি ধার দিতে বলো, দেখো বটি ধার দিয়ে দিচ্ছি।
এইটা দিয়ে বটি দাগ দেবা হবে
হুম, চেষ্টা করি, কোনদিন তো করিনি।
ভেতরে?
আগুন ছেড়ে পারে, ছেলেকে এদিকে দেবে না,
আমি তাহলে কি কারেন্টে হবে তো এটা?
দূরে।
দেখো কারেন্ট ফারেন্ট আবার খেও না কিন্তু, সাবধানে। কি বিচ্ছিরি গন্ধ গো, দেখি দেখি ভালো করে দেখাও, দেখতে তো পাচ্ছে না।
দেখো কি ধার হয়ে গেছে রান্না, বিশাল ধার হয়ে গেছে।
একটু নিচে রাখো দেখি কিরকম হয়েছে। নিচে নিচে পুরো রাখো না, দেখাই সবাইকে একটুখানি। শুয়ে রাখো, দেখতে পাচ্ছে না তো বইটা, শুয়ে রাখো। হ্যাঁ দেখো, এই দেখো কি সুন্দর ধার হয়েছে, ভালো ধার হয়েছে তো গো।
এদিকটা দেখো।
স্নান করে নিয়েছি, এখন খেতে বসবো। দেখো কটা বাজে, তিনটে পঁচিশ বাজে, আর এখন খেতে বসবো। এখন আর তিনটে সাড়ে তিনটের আগে খাওয়া হয় না, এই সময় খাওয়া হয়। দোতাই ঘুমালো, তারপর খেতে বসছি। আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আজকে মাছ টাছ কিছু হয়নি। এখানে হয়েছে এই যে, এটা হচ্ছে কি যেন নাম ভুলে যাচ্ছি, দেখো কোনো মতেই মনে পড়ছে না নামটা, পেঁয়াজকলি, পেঁয়াজকলি আলু ভাজা, সত্যি। আর এই যে এটা হচ্ছে পুঁই বীজ বলে না, পুঁই, আমরা পুঁই মিটুলি বলি, পুঁই পিটুলি বলি, তাই দিয়ে আলু দিয়ে একটুখানি তরকারির মতন করেছে। আর এখানে হয়েছে এটা কি, এটা হচ্ছে ডাল। আর দেখো গাঠি কচু আছে, গাঠি কচু দেখাচ্ছি। এখানে পেঁয়াজ আর লঙ্কা ভাজা রয়েছে, আর নিচে রয়েছে এই যে গাঠি কচু, এটা সেদ্ধ রয়েছে, এটা এখন মাখবো তারপর খাবো। আর এখানে আলু ভাজা, ওই যে কেনা আলু ভাজা কিছুটা রয়েছে, এটা দিয়ে আজকে খাবো। কচুটাকে মেখে রাখি, নালে উনি খাবে না, আমি খাবো না, আমার খুব একটা ভালো লাগে না এই গাঠি কচু মাখা। দোতার বাবা খেতে ভীষণ ভালোবাসে, আমি খাই, অপছন্দ না, কিন্তু ওই যে খুব ভালোবাসি না। তা তোমরা এই গাঠি কচু মাখা খেয়েছো নাকি আমাকে জানিও।
আমার এমনি চিংড়ি মাছ দিয়ে যে তরকারি করে কাঠি কচু, সেটাই ভালো লাগে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তা ঘুম তো হলোই না। দেখো বাইরেটা অন্ধকার হয়ে গেছে, তা যাই বাইরে থেকে জামা কাপড় তুলে তারপর একটু চা বসাবো। দেখো রেডি হয়ে গেছি, ওই বাড়িতে যাব তোমাদের বলেছিলাম। আর এই দেখো মহারাজ কি পরিমাণে দুষ্টুমি করছে দেখবে, দেখো। হয়েছে তোমার?
হ্যাঁ হচ্ছে।
নাও ওকে কোলে নাও, ওর হাত থেকে বেলটা নাও।
বেল্টও দেবে না, বেল্টও নেবে।
দেবে বেলটা নামা কি বেলটা নিয়ে যাবে নাকি রাস্তায়?
এই দেখো, এই দেখো, ছাড়, ছাড়ো, ছাড়ো।
বাবা ছেড়ে দে। দেখো বেলটা নিয়ে পড়েছে আজকে। ছাড় বাবান, চলো বেরাও বেরাও, আমি লাইট অফ করছি, বেরাও। বাবা
এইখান থেকে না।
চলে এসেছি, চলো।
এবারে
এই যে আমি
আমি আরো তাড়াহুড়া করে আসলাম, এসে দেখি কেউই আসে নাই।
না, যে দুই সপ্তাহ দুই মাস ধরে দেরি হয়েছে না, ওই জন্য ভাবছে দেরি হয়েছে হয়তো ফালতু আগে গিয়ে বসে থাকবে।
হ্যাঁ আমার একটু দেরি হয় বলে তাই জন্যই সবাই। হ্যাঁ এই সবে মিটিং শেষ হলো, তারপর সব হিসাবপত্র করলাম, তারপর সবাই গেল। এখন একটুখানি সবার সাথে গল্প টল্প করব, তারপর বাড়ি যাব। মা ও দেখছে কি বলতো, ওই যে ওর জ্যাম্মা নিয়েছে ভাইকে। ই মা ওই দেখো, ওই দেখো, ওইটা দেখো, ওই দেখো, ওই দেখো, ওইটা উঠবে।
নিনা দেবনাথ এসছে, নিনা দেবনাথ।
উঠা উঠা, উঠিয়ে দাও ওকে, উঠিয়ে দাও।
টিঙ্কি টিঙ্কি ডিঙ্গি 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 ডিঙ্গি।
এই দে যে আমারটা দেখছে মারে, ওই দেখো।
দিদুন দিদুন, এই বাবা,
হ্যাঁ ওই যে মা কেন আইসা নেয় নাই ওরে। হ্যাঁ কেন আইসা ওরে নিল, আবার ওইটা গজরাচ্ছে। কি গো ছেলে কোলে নাও, চলো পাপা চলো, টাটা, আমরা বাড়ি চলে যাবো। কোলে নাও, কোলে নাও।
চলো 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 চলো।
বাড়িতে আসার পথে মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, কারণ ওই বাড়িতে আজকে মিষ্টি নিয়ে একটা সমস্যা হয়েছে, তোমাদের বাড়িতে গিয়ে বলছি। কোনটা নেবা?
ওই যে লাইনটা দেখো, লাইন।
এই ল্যাংচা এটা, তাই তো? ঠিক আছে চলো, আমাকে ব্যাগটা দাও, ওকে নাও তুমি, সিঁড়ি দিয়ে উঠবো তো।
ওই দেখো থেকে তাকিয়েছে আমার দিকে। তো তুমি যা, আমি আমাকে নিয়ে দুধটা নিয়ে আসি।
না ওকে নাও, ধরো তাহলে ওকে করে নাও আগে, আমি তারপরে ব্যাগটা নিচ্ছি। তুমি ব্যাগটা ইসের মধ্যে রাখো না, ওটাই রাখো। তুমি একটা কাজ করো, ওকে নিয়ে দুধ নিয়ে আসো, আমাকে ব্যাগটা দাও, আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি ওপরে। যা পাপা, পাপা যা, পাপা যা। চাবিটা দাও আমাকে, ফ্ল্যাটের চাবিটা দাও। চিং চিং দাও।
যাও, দুটো নিয়ে আসবে দুধ একেবারে। চলে এসেছি, এখন খাবো দাবো, তারপর ঘুমাবো। আর মিষ্টিটা কিনলাম কেন জানো তো, আমাদের বাড়িতে একটাই মিষ্টি রয়েছে ফ্রিজে, যেই মিষ্টিটা আমার ভাইয়ের বউ দেখে রেখেছে খাবে, আর আমার বড়মশাই গিয়ে বলছে মিষ্টি খাবো, তাই একটা মিষ্টি এদিকে পাবলিক দুজন, তাই জন্য বললাম তুমি খেও না, চলো রাস্তায় গিয়ে মিষ্টি কিনবে। তাই আসার সময় মিষ্টি কিনে নিতে হলো। তা এখন ছেলেকে খাইয়ে নেবো, যাই হোক। আর ওই বাড়ির থেকে আজকে রুটি নিয়ে এসেছি, রাত্রে ওকে রুটি খাওয়াবো, একখানা রুটি করে দিল, নিয়ে আসলাম। অনেক দিন ওকে রাতে রুটি খাওয়াই না, তা আজকে ভাবছি রুটি খাওয়াবো। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিও। Good night, tata. সবাই টাটা দিয়ে দে। দেখো দেখো দেখেছো, এসেই শুরু হয়ে গেছে। টাটা দে বাবা। দেখো ইমা কেমন, দেখো মুখটা, দেখো মুখটা দেখো, বুঝেছো?
দেখি।
রাখছি, গুড নাইট, টাটা। টাটা দাও, গুড নাইট বলো।
Good night.
বাবা ভয় পেয়ে যাবে ওরা সবাই।
বাবা আর ওর বাবা আর মা যদি ভাসানে না আসে, বৌদির ঘরে কি ফেলবি নাকি সামনের বার দুটো জোড়া কার্তিক, দুটো জোড়া কার্তিক ফেলবি সামনের বার বৌদির।
মা, হ্যাঁ কি কি হ্যাঁ।